টানা দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হওয়ায় দিনাজপুর ছয় আসনের জাতীয় সংসদ সদস্য মোহাম্মদ শিবলী সাদিক এমপিকে বিরামপুর পৌরসভার পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। সোমবার বিকালে পৌরসভার আয়োজনে পৌর মেয়র লিয়াকত আলী সরকার টুটুল এর সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠিত হয়। সংবর্ধনা অনুষ্ঠানে যোগদানের পূর্বে বিরামপুর ঢাকা মোড়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করেন সাংসদ। সংবর্ধনা অনুষ্ঠানে এমপি শিবলী সাদিক বলেন,
আমি বলেছি নির্বাচনের পূর্ব মুহূর্তে যে আমি নির্বাচনের আগে একটি দলের প্রতিনিধিত্ব করেছি, কিন্তু এখন নির্বাচন হয়ে গেছে, এখন আমি সকল দলের মানুষের এমপি। আমি এখন এই মঞ্চ থেকে ঘোষণা করছি, বিরামপুরবাসী থেকে শুরু করে চারটি উপজেলার যারা নেতাকর্মী এখানে এসেছেন, আপনারা মানুষের কানে কানে পৌঁছে দিন, আমি মোস্তাফিজুরের সন্তান, আমি ঘোষণা করছি এখন থেকে আমি সর্বদলের এমপি। আমি কোনো একক বাংলাদেশ আওয়ামী লীগের এমপি নই, আমি আপনাদের সবার এমপি পাঁচটি বছরের জন্য। আপনারা আমার সঙ্গে থাকেন, আমার পাশে থাকেন। নির্বাচনের পূর্ব মুহূর্তে যে সমস্ত কথাবার্তা আপনাদেরকে দিয়েছি, আল্লাহ যেন তৌফিক দান করে যে এই সমস্ত কথাগুলো যেন আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পারি। যে রাস্তার স্বপ্ন দেখিয়েছি প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষকে, সেই রাস্তাগুলো যেন করার তৌফিক দান করে আল্লাহ তাআলা।